বন্ধুরা, বলেছিলাম প্রুফ দেব, বলেছিলাম আমি তোমাদেরকে এখানে প্রুফ দেব, প্রুফের সঙ্গে আসছি, সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মেই দেবো। আমার টাইটেল থাম্বনেল তোমরা দেখেছো। আজকে ভিডিওতে আমি কোনো ইন্ট্রো দেবো না, কারণ এমনিতেই ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে আর আমি ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, ভীষণ, আমাকে বেরোতে হবে। কিন্তু আমাকে অ্যাডভোকেট বন্যা বিশ্বাস, কালকে আমি তার নামটা নিইনি, আমাকে ম্যাম বললো কেন আমি নামটা নিইনি, আমি যেন নামটা অবশ্যই অবশ্যই নিই। এবং তিনি আমাকে কতগুলো পয়েন্টস পাঠিয়েছে, কতগুলো সত্যি, কতগুলো প্রুফ বলতে পারো, যেগুলো কিনা তিনি আমাকে এই যে নোট ডাউন করে নিয়েছি, পাঠিয়েছেন। এবং অবশ্যই তিনি বললেন ইমিডিয়েট তুমি এটা এখানে প্রেজেন্ট করো, আর বাকিটা অনেক বড় ধামাকার সঙ্গে আসবে, খুব তাড়াতাড়ি আসবে, লেট হবে না। তবে দেখো, ভালো কিছু পেতে গেলে একটু তো ওয়েট করতে হয়, বুঝতেই পারো এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে এইভাবে প্রুফ দেওয়া যায় না। এখানে প্রুফ দিতে গেলে আমাদেরকে আইনের সাহায্য নিয়েই প্রুফ দিতে হয়। আমি এতটা এর মধ্যে ইনভলভ হতাম না, বিশ্বাস করো। আমি একজন ক্রিয়েটার হিসাবে কন্ট্রোভার্সি টুকটাক করছিলাম, এই বৃষ্টি রিলেটেড, বৃষ্টি প্রীতম রিলেটেড বিষয়টা আমি নিজেকে এতটা ইনভলভ করতাম না। যদি ওরা নিজের মুখে স্বীকার করে নিত, অন্য কিছু ছেড়ে দাও, ওদের পাস্টও আমি ছেড়ে দিলাম, পাস্টও ওরা না বলুক, থাকতেই পারে পাস্টে অনেক কিছু, বাট এই যে কথাগুলো বলছে না, এই যে কথাটা বলছে না যে এত অসুস্থ, এটা না সেটা, ওই হয়েছে, এই এখন এই, এইটা না করে, এই ভনিতাটা না করে ডিরেক্টলি বলে দিত যে এটা হয়েছে, বা তোমরা এত টেনশন করো না, এত মেজর কিছু হয়নি, মাইনর আছে, ঠিক হয়ে যাবে, এইটুকু তো মানুষ বলতে পারে। এত যখন জোর গলায় বলছি একটা প্রুফ দাও, সেখানে দাঁড়িয়ে কোনো প্রুফ দিতে পারছে না। আর সব থেকে বেশি খারাপ কোথায় লেগেছে জানো? আমিও তো বৃষ্টিকে সাপোর্ট করতাম, বৃষ্টিকে ভালোবাসতাম। আজকে 15-16 দিন বৃষ্টির এগেনস্টে গেছি, তার আগে পর্যন্ত বৃষ্টির চ্যানেলটা যখন থেকে আমার সামনে এসেছে, একদম শুরু থেকে আজকে 1.5-2 বছর ধরে আমি কিন্তু বৃষ্টির সঙ্গে, বৃষ্টির নিয়মিত ভিউয়ার্স। এখনও বৃষ্টিকে নিয়ে নেগেটিভ ভিডিও করলেও আমি বৃষ্টির নিয়মিত ভিউয়ার্স। এখন আমার ভিডিওর জন্য আমাকে করতে হয়, সবসময় তো আর বৃষ্টিকে নিয়ে ভিডিও করতাম না বলো। আজকে এই যে কথাটা বারবার বলছে না যে আমার এক্স হাজবেন্ড আমাকে এতটা অত্যাচার করেছে, এই মিথ্যেটা আমি সহ্য করতে পারছি না। ততক্ষণ পর্যন্ত সহ্য করেছি যতক্ষণ পর্যন্ত এর সত্যতা আমি জানতে পারিনি। যখন জানতে পেরেছি আমি ভাবলাম শুধু নিজের স্বার্থের জন্য, নিজের প্রয়োজনে উল্টো দিকের একটা মানুষ যে কিনা আমার স্বামী, হ্যাঁ এখনো স্বামী, ডিভোর্স তো হয়নি, আর এই যে বলছে না রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, এটা তো অনেক বড় ডাউট আছে। আমি বলছি রেজিস্ট্রি হয়নি, ডিভোর্স না হলে রেজিস্ট্রি হয় কি করে, কি করে রেজিস্ট্রিটা হয়? আসবে, সব সত্যি এখানে আসবে। এবং যে সত্যি আমি এখানে আনতে যাচ্ছি, যে সত্যি আমি আনতে যাচ্ছি, তার জন্য তোমাদের সাহায্যের আমার ভীষণ প্রয়োজন, অন্য কোনো সাহায্য নয়, তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন। সেই সত্যিতে তোমরা আমার সঙ্গে থাকবে, থাকতেই হবে, সেদিন তোমাদেরকে থাকতে হবেই। বলে দেবো, সব বলে দেবো, খুব শিগগিরই নিয়ে আসছি।
সমস্ত দিক গুছিয়ে ফেলেছি, সমস্ত দিক গুছিয়ে নিয়ে, সব পারমিশন নিয়ে, আইন আদালতের পারমিশন নিয়ে তবেই আমি আমার সত্যি এখানে দেবো। একদম ভুয়ো খেলা খেলতে এখানে নামিনি ময়দানে, দু একটা থ্রেট, দু একটা হুমকি এসব করতে আমি নামিনি। আমার কেউ শত্রু নয়। পার্সোনালি আমি নিজের মতো কাজ করি, নিজের মতো করে করি, কারো কন্টেন্ট আমি চুরি করি না, কারো কথা আমি চুরি করি না। আমার যে পয়েন্ট ভালো লাগে না আমি সেগুলো তুলে ধরি, আমার যে পয়েন্ট ভালো লাগে সেগুলো আমি এখানে বলি। এর থেকে বাইরে আমার কারোর সাথে শত্রুতা নেই। তবে কেউ যদি আমার লেজে পা দিতে আসে বা আমাকে লেজে খেলাতে আসে, তবে তার দাম তাকে অনেক বড় মাপের দিতে হবে। অনেক ধন্যবাদ জানাচ্ছি সোমাদিকে। সোমা ওয়ার্ল্ডের সোমাদি চ্যানেলটা খুবই ছোট, দিদিভাইয়ের চ্যানেলের প্রয়োজন নেই, শুধু শখে করার, এখন বেসিক্যালি করে আমাকে সাপোর্ট করার জন্য। দিদিভাই কোনো থাম্বনেল নেই, ট্যাগ টাইটেল ডেসক্রিপশন নেই, কিচ্ছু নেই, কারণ তার অর্থেরই প্রয়োজন নেই। যে এলাকাটায় তার বাড়ি সেই এলাকায় সব থেকে রেপুটেটেড পার্সন হচ্ছে তারা, সেই এলাকার সব থেকে প্রভাবশালী ব্যক্তি হচ্ছে তারা। তাদের কোনোভাবে অর্থের প্রয়োজন নেই। এত কেন ভালো লাগে তাকে জানো? তার অর্থের জন্য নয় গো, এত ভালো লাগে তাকে সে একজন এত বড় সোশ্যাল ওয়ার্কার, এই কারণে তাকে ভালো লাগে। অর্থ অনেকেরই থাকে, দিতে কজন জানে গো, শুধু আমার আমার করতে জানে, নিজেরটা গুছিয়ে নিতে জানে। এই সোমাদি, আমি বলেছি না, কিছু কিছু মানুষের নাম বলেছিলাম, অতীন্দ্রদা, বাপ্পাদা, এই যে সোমাদি, এরা হচ্ছে, আমরা তো ঈশ্বরকে দেখতে পাই না, এরাই হচ্ছে মেন ঈশ্বর, মানুষের মধ্যেই ঈশ্বর, এরাই হচ্ছে ঈশ্বর, যারা কি না ঈশ্বরের দূত হিসাবে এসেছে এই পৃথিবীতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অসহায়ের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে সাহায্য করার জন্য। অনেক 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 সশস্ত্র প্রণাম, আমার আন্তরিক ভালোবাসা। সে তো আমার দিদি, সে আমার দিদি, তার সঙ্গে আমার কি সম্পর্ক তোমরা তার ভিডিওতে গেলেও বুঝতে পারবে। তাছাড়া পার্সোনালি খোঁজ নিয়েও দেখতে পারো যে সে আমার কেমন দিদি, তার সাথে আমার ঠিক এক্স্যাক্টলি কি সম্পর্ক। যাই হোক, আজকের মেন পয়েন্ট তোমরা দেখে এসেছো, হ্যাঁ ঠিক দেখে এসেছো, বৃষ্টি আর প্রীতমের রিলেশন বৃষ্টির বিয়ের অনেক আগের থেকে, আমার মুখের কথা নয়, আমার লয়ার বন্যা বিশ্বাস, সে আমাকে কালকের ভিডিও দেখেছে এবং আমাকে বলেছে কেন আমার নামটা তুমি নেওনি। আমি বললাম ম্যাম ভাবলাম এখনই কি নেবো, ধামাকার সঙ্গে না হয় নেবো। বলে না অবশ্যই, আমি যখন তোমাকে সবটা গুছিয়ে দিচ্ছি তাহলে তুমি নেবে না কেন, আমি তো আছি। কে তোমার পাশে মানে তোমার পেছনে কাঠি করছে, কে তোমার পেছনে আসছে আমি একটু দেখি। তো সে আমাকে আজকে অনেক তথ্য তুলে দিয়েছে, এই যে বলেছে নোট ডাউন করে নাও, ভুলে যাবে এতগুলো ইনফরমেশন। তো তিনজন অ্যাডভোকেট আছে যার সাথে আমার রেগুলার নিয়মিত কথা হচ্ছে এই রিলেটেড। বিশ্বাস করে এরকম কেসে আমি কখনো আগে জড়াইনি, নিজেকে এতটা মানে তলানি পর্যন্ত নিয়ে যাইনি যে এর গভীরে ঠিক কি আছে। মিথ্যের মুখোশ আমি টেনে খুলবই। যারা আমাকে চ্যালেঞ্জ করছো না, যারা ওপার থেকে আমাকে চ্যালেঞ্জ করছো যে আমি মিথ্যে বলছি, ব্যবসা করছি, কামাচ্ছি, যাদের জন্য বলছো তাদেরকে আগে দেখো, তারা এক্স্যাক্টলি কি করে এসেছে, তারা এক্স্যাক্টলি কি করছে, কোনটা সত্যি কোনটা মিথ্যে। মুখে বললে হবে না, প্রুফ দিয়ে যেতে হবে। আমি দেবো তোমাদেরকে প্রুফ। এতটা কথা বলতে পারছি এখানে বসে, সেই জোর আছে বলেই পারছি। আর এই যে বৃষ্টি প্রীতমকে আমি অন্যভাবে কিছু বলার নেই, শুধু ওদের মিথ্যেটাকে আমি তুলে ধরতে এসেছি। ওরা আমার শত্রু নয়, আমি আগেই বলেছি। তবু আমি ওদের ভালোর জন্য একটু কথা বলতে চাই। বৃষ্টির ব্রেনের সমস্যা, বৃষ্টির কথায় বৃষ্টির ব্রেনের সমস্যা, তো সেখানে বৃষ্টির ব্রেনে যখন এতটাই প্রবলেম, এতটাই প্রবলেম, আমি একটুখানি ডাক্তারের নাম বলে দিচ্ছি। সুকুমার মাইতি, পিজিতে বসেন, আমাদের পিজিতে বসেন। তার সঙ্গে উনি একজন লেকচারার, উনি ব্রেনের একজন অনেক বড় ডক্টর, প্রফেসর। তো তুমি ওখানে যোগাযোগ করতে পারো বৃষ্টি, তোমার যদি ব্রেনে সত্যি কোনো সমস্যা থাকে, কারণ প্রমাণ তো এখানে দিয়ে যেতেই হবে তুমি ঠিক কতটা অসুস্থ। তুমি যদি সত্যি সত্যি অসুস্থ হও, আমি যদি সত্যি মিথ্যে হই, এগুলোকে আমি সেই জায়গা অবধি তো নিয়ে গেছি, প্রমাণ তো হবেই। তাহলে আমি বলছি সবার সামনে অন ক্যামেরা পা ধরে ক্ষমা চেয়ে যাব, তোমার আর প্রীতমের পা ধরে ক্ষমা চেয়ে যাব। এবং তুমি এখানে বসে ওপেন চ্যালেঞ্জ করছি আমি প্রীতমকে, আমার নামে মানহানির মামলা করবে, চ্যালেঞ্জ করে গেলাম আমি তোমাকে। যদি তুমি সত্যি হও, সত্যি প্রুফ দিতে পারো, আর যদি আমি সত্যি হই, তোমরা যদি ফেক হও, এই যারা আমার এগেনস্টে এলিগেশন এনেছো অন ক্যামেরা ভিডিওর মারফত, আমি নাম নিলাম না, তাদেরকে বলে দিলাম, তাদের সঙ্গে আমার হাইকোর্টে দেখা হচ্ছে, মানহানির মামলা আমি করব তাদের এগেনস্টে। আর আমার এখানে দুটো আইডির নাম ছিল, একটা ছোট্ট শিয়ানি, তার যা করার আমি করবো সেটা পরের অংশ, তাকে তো প্রুফ দিতে হবে। অনিন্দিতা ঘোষাল কোনোভাবে ছাড় পাবে না। আমাকে তুমি কোন রেড লাইনে দেখেছো তার প্রমাণ তোমাকে দিতে হবে। তোমার নাম হাইকোর্টে চলে গেছে, কলকাতা হাইকোর্টে তোমার নাম চলে গেছে। আমার অ্যাডভোকেট বন্যা বিশ্বাস, একটুখানি খোঁজ নিয়ে দেখতে পারো পাঠিয়েছি কিনা সেই জায়গা পর্যন্ত দেখতে পারো। আমার অ্যাডভোকেট বন্যা বিশ্বাস, আরো দুজন আছে রেপুটেটেড অ্যাডভোকেট, না আমার এখানে বললাম না। তিনজনের সাথে আমার নিয়মিত কথা হচ্ছে, এই কেসটা আমি তাদেরকে দিয়েছি, বৃষ্টির কেসটাও তারা হ্যান্ডেল করছে, করবে, অ্যাটলিস্ট আমার জন্য হলেও করতে হবে, সত্যি এখানে আনতে হবে। আর অর্ণববাবু, তাকে তো আমি আনবোই, আনছি, দাঁড়াও, খুব শিগগিরই, একসঙ্গে সবটা পাওয়া যায় না। যাই হোক, অনিন্দিতা ঘোষাল, প্রমাণ কিন্তু দিতে হবে, তুমি কে, কোথায় বাড়ি, তুমি প্রীতমের কি হও, আমি সব জানি, তোমার ঠিকুজি গোষ্ঠী সব আমার কাছে চলে এসেছে, প্রমাণ তোমাকে দিতে হবে। তোমার এগেনস্টে কেস অলরেডি হয়ে গেছে, তোমার এগেনস্টে কেস অলরেডি হয়ে গেছে, পারবে তো পেনাল্টি দিতে পারবে তো? আমার কিন্তু ক্ষমতা আছে, আমার হাত অনেক দূর গো, বুঝতে পারছো না। আর সব থেকে বড় কথা, আমার মাথার ওপরে আমার দিদি ভাই আছে সোমাদি, বুঝতে পেরেছো? খোঁজ নিয়ে দেখো, এখানে অন ক্যামেরা সবটা বলছি। যাই হোক, যেটা বৃষ্টিকে বলছিলাম, ব্রেনের ডাক্তারের জন্য সুকুমার মাইতিকে দেখাতেই পারে। বাড়ি হচ্ছে মেদিনীপুর পাঁশকুড়ায়।
সুকুমার মাইতিকে দেখাতে পারো, খুব ভালো ব্রেনের ডাক্তার, খুবই ভালো ব্রেনের ডাক্তার। গাইনো রিলেটেড তোমার যে সমস্যা, গাইনোর যে তোমার সমস্যা রয়েছে তার জন্য তুমি দেখাতে পারো। এখানে ছবি মাইতি আছে, খুব ভালো গাইনো স্পেশালিস্ট, যে কিনা আমাদের পিজিতে বসে, তুমি ওনাকে দেখাও, তুমি ওনাকে দেখাও, তুমি ভালো হয়ে যাবে, আমি বলছি। আর আমার কথাগুলো যদি সব মিথ্যে হয়, তোমরা যদি সত্যি সত্যি সবটা সত্যি হয়, আমি নিজে এখানে অন ক্যামেরা এতগুলো মানুষের সামনে বলে গেলাম, তোমার ব্রেন, তোমার গাইনো যে রিলেটেড প্রবলেম ইউটাস্টে যাই হোক বা ওভারিতে যেটাই হোক, বা তোমার যত সমস্যা আছে, আমি তার দায়িত্ব বহন করব, আমি তার দায়িত্ব বহন করব, তোমার পুরো ফুল ট্রিটমেন্ট আমি করব। প্রুফ তোমাকে এখানে দিতেই হবে তুমি ঠিক কতটা অসুস্থ, কারণ তুমি ঠিক কতটা অসুস্থ আমি এখানে বসে বলে দিতে পারি, তোমার ঠিক কী হয়েছে আমি এখানে বসে বলে দিতে পারি। কিন্তু ওই যে বললাম, যেহেতু ওই অবধি গেছি তাই সবটা নিয়ে ফিরবো, এইভাবে ফিরবো না। তাই তোমার ঠিক কী হয়েছে আমি আর এখানে বসে বললাম না। যারা কমেন্ট সেকশানে এসে অনেক বড় বড় ডায়লগ মারো না, আমি বৃষ্টির আশেপাশের থেকে বলছি বৃষ্টি এত অসুস্থ তত অসুস্থ, তোমাদেরকেও কিন্তু প্রমাণ এখানে দিয়ে যেতে হবে। সব কিছু আমার কাছে আছে, চাইলে তাদেরকেও আমি টেনে নিয়ে যেতে পারি। আর যারা এখনও বলছি, কমেন্টসেরও একটা সিস্টেম থাকে, আমি আমার প্রমাণ দেবো, তুমি তোমার প্রমাণ দিতে পারবে তো? যদি দিতে না পারো তাহলে তাদেরকেও কিন্তু ডাকা হতে পারে। হ্যাঁ, এটুকু বলে দিলাম, কারণ এতটা জোর আছে বলে এখানে বসে এই কথাগুলো বলছি। আমার কথায় সত্যি সত্যতা আছে বলে, আমার কাছে প্রমাণ আছে বলে এখনো এই জায়গা ইনস্ট্যান্ট দাঁড়িয়ে এই কথাগুলো বলে যাচ্ছি চ্যালেঞ্জের সঙ্গে। যাই হোক, এবার বলছি, দিনের পর দিন অর্ণববাবুকে মেন্টালি টর্চার করতো বৃষ্টি অ্যান্ড প্রীতম। খুব রোমহর্ষক কাহিনী জানো তো বন্ধুরা, ভীষণ বাজে একটা ব্যাপার। প্রীতম খুব খারাপভাবে মেরেছে অর্ণববাবুকে, খুব খারাপভাবে, একবার ভীষণ খারাপভাবে মেরেছে, তাই কি না প্রীতম? উত্তরটা দিয়ে যেও। কি করতে তুমি, কি করতে প্রফেশনালি? টিচার, বাড়ি বাড়ি গিয়ে তুমি পড়াতে। হ্যাঁ অবশ্যই এটা একটা রেসপেক্টেবল জব, অবশ্যই টিচার সবার ওপরে, যে কিনা শিক্ষাগুরু। একজন শিক্ষাগুরুর কাছ থেকে আমরা এগুলো এক্সপেক্ট করতে পারি না। আমি আবারও তোমাদের বলছি, সব কিছু মেনে নিতে পারি, পরকীয়াকে যারা প্রমোট করে সেটাকে আমি মানতে পারি না। আমাদের কালচারের সঙ্গে, আমাদের কান্ট্রির কালচার সংস্কৃতির সঙ্গে এটা কোনোভাবে ম্যাচ করে না। হতে পারে ফরেন কান্ট্রিতে এটা অ্যাভেলেবেল, এটা কোনো ব্যাপার নয়, হতে পারে 2018-র পর থেকে এটা অবৈধ নয়, কিন্তু খুব কম ঘটে এগুলো, খুব কম ঘটে। যদি এটা অ্যাভেলেবেল হয়ে যায় না, তাহলে সংসার বলে কিছু থাকবে না। আর এত প্ল্যান, এত প্ল্যান বৃষ্টি আর প্রীতমের ছিল, এতটা প্ল্যান ছিল। বৃষ্টি প্রীতম পূর্ব পরিচিত, বৃষ্টি প্রীতমের অনেক বছর ধরে রিলেশন, বৃষ্টির বিয়ের আগের থেকে। বৃষ্টির অর্ণববাবুকে বিয়ে করাটা প্রীতমের পুরোপুরি পরিকল্পনা, পুরোপুরি পরিকল্পনা, পরিকল্পনা মাফিক বৃষ্টি ওই বাড়িতে ঢোকে, কারণ আর্থিক দিক থেকে প্রীতমদের অবস্থা যথেষ্ট খারাপ ছিল। বৃষ্টির সেখানে বৃষ্টির শ্বশুরবাড়ির অবস্থা ভীষণ ভালো, ভীষণ ভালো। এটা প্ল্যান মাফিক করে বৃষ্টি ওই বাড়িতে ঢোকে। তারপরে প্রীতম 2 বছরের ছোট বৃষ্টির থেকে, অনেকগুলোই তো কারণ আছে তাই না, ওই বাড়িতে ঢোকে।
এটা পুরো প্ল্যান প্রীতমের সাজানো, যে ওইখানে ঢুকবি, ঢুকে তারপরে দেখো ওরা কিন্তু দুজন দুজনকে তুই তুই করে বলে। একজন বৌদি, সে তো 2 বছরের বড়ও ছিল, তাকে ফট করে তুই কি করে বলতে পারে, যতই সেম এজ হোক। আমার দেওর আমার থেকে বয়সে অনেকটাই বড়, তারপরেও তাকে আমি ছোদ্দা বলে ডাকি, সে কিন্তু আমাকে বৌদি বলেই ডাকে। আমি তো তার থেকে কত ছোট, তারপরেও আমাকে সে বৌদি বলে ডাকে। আমার ছোট যা আমার থেকে বয়সে অনেকটাই বড়, আমি তো তার নাম ধরে ডাকি সম্মানের জন্য। আমি সম্মানের জন্য, যেহেতু সম্মানের দিক থেকে আমি তার মেজো যা, আমি তাকে নাম ধরে ডাকি, সে কিন্তু আমায় বৌদি বলেই ডাকে, মেজদি ভাই বলেই ডাকে, আমি তো তার থেকে ছোট। তাহলে সেখানে প্রীতম তুই তুই করে বলছে, বৃষ্টিও তুই তুই করে বলছে। বৃষ্টি বলতে পারে দেওর, প্রীতম কি করে বলছে? দাদার বউ তো, দাদার বউ তো। প্রশ্নটা তোমাদের এসেছিল, তুলে ধরলাম তোমাদের কাছে, কারণ ওরা পূর্ব পরিচিত, ওরা পূর্ব পরিচিত। এবং প্ল্যান মাফিক বৃষ্টি ওই বাড়িতে ঢোকে। বৃষ্টির বাড়ির থেকে প্রথম সম্বন্ধের জন্য কথা যায় অর্ণব বাবুদের বাড়িতে। অর্ণব বাবুর বাড়ির থেকে কোনোভাবে সম্বন্ধ বৃষ্টির বাড়িতে আসে না। বৃষ্টি বৃষ্টির বাবা মাকে বলে ওই ছেলেকে বিয়ে করতে চাই, রেপুটেটেড ফ্যামিলি, ভালো উপার্জন, ছেলে দেখতে ভালো, ছেলে ওয়েল এডুকেটেড, সব দেখে বৃষ্টির বাবা মা রাজি হয়ে যায়। তারা বিয়ের কথাটা নিয়ে যায় এবং বৃষ্টিকে দেখে তাদের পছন্দ হয়, বিয়েটা হয়ে যায়। কিন্তু সবটা যে সেট আপ সেটা তো অর্ণববাবু জানতো না। বৃষ্টির শ্বশুর বাড়িতে আর বৃষ্টির শ্বশুর বাড়ি মানে প্রীতমদের বাড়ি আর বৃষ্টিদের বাড়ি, যেহেতু ওরা জয়েন্টে থাকে, শুধু ঘরগুলো আলাদা, বৃষ্টি ম্যাক্সিমাম টাইম প্রীতমদের ঘরেই থাকতো, প্রীতমদের ঘরেই খেত। হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম। ভুল বলছি বৃষ্টি? ভুল বলছি প্রীতম? প্রমাণ করে দিয়ে যেও, প্রমাণ করে দিয়ে যেও, ফোন করে নিও বন্যা বিশ্বাসকে। হ্যাঁ, ফোনটা করে নিও, তোমাদেরকেও বলছি। ফোন নাম্বারটাও রিভিল করতে বলেছিল ম্যাডাম, যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্ম আমি রিভিল করলাম না। ম্যাডাম আমাকে বলে দিয়েছিল আমার ফোন নাম্বারটা দিয়ে দিও, আমার আইডিও দিয়ে দেবো, আমার আইডি নাম্বারও দিয়ে দেবো, কোথায় আমি বসি, আমার নামটা ঠিক কী, আমার রেপুটেশনটা ঠিক কী। বাঘে গরুতে এক ঘাটে জল খায় আমার নামে। মিথ্যে? আমি মিথ্যে বলছি? পারবে প্রমাণ করতে? এখানে বসে বলে গেলাম, মানহানির মামলা আমার এগেনস্টে ঠুকে দিও, ঠুকে দিও, হ্যাঁ ঠুকে দিও, আনছি খুব শিগগিরই, সব সামনে আনছি। যাই হোক, পুরো প্ল্যান মাফিক ওদের বিয়েটা হয় এবং বিয়ের পর থেকেই যখন থেকে আর কি অর্ণববাবু বুঝতে পারে, যখন থেকে ওরা ধরা পড়ে যায়, বৃষ্টি প্রচণ্ড ডেসপারেট হয়ে ওঠে, সাংঘাতিক ডেসপারেট হয়ে ওঠে। তারপর থেকে বাকি অনেক কথা তোমরা জানো, ইমোশনালি ব্ল্যাকমেল করা, লোকটার উপরে মেন্টালি টর্চার করা, প্রীতম তার দাদাকে মারধর করা। হ্যাঁ, কোথাও গিয়ে অর্ণববাবু বোধহয় একটু দুর্বল এইসব ক্ষেত্রে, নাহলে অন্য কেউ হলে এতদিন এগুলোকে মেনে নিত না, টলারেট করতো না, কোনোভাবেই করতো না। সে শুধু তার রেপুটেশনটাই দেখলো, সে ভাবলো সমাজ কি বলবে, পরিবার কি ভাববে, এগুলো ভাবলো সে, অনেক কিছু ভাবলো, শ্বশুরবাড়ির লোকজন কিভাবে নেবে, আমার একটা রেপুটেশন আছে, সবটা শেষ হয়ে যাবে। বৃষ্টি তো সাকসেসফুল, যেটা চেয়েছিল অর্ণববাবুর কেরিয়ারটাকে ধ্বংস করতে, কোথাও গিয়ে বোধহয় তুমি একটু হলেও সাকসেস হতে পেরেছো, তাই না? প্রীতম পেরেছে, তাই না? সেই তো টিউশনই করে যেতে হচ্ছে, পারোনি এত ওয়েল এডুকেটেড একটা ভালো জব জোগাড় করতে, দেখাতে পারবে কোথাও কোনো ভালো জব করতে তুমি পারবে? প্রমাণ আছে তুমি নাকি জব করতে তোমার কথায়। কিন্তু এখন তো শুধু কথায় কাজ হবে না, এখন কাজ হবে প্রুভে। আমি প্রমাণ দিতে পারবো, পারবে তো তুমি প্রমাণ দিতে? দিয়ে যেও, বললাম যদি ভুল হয় মানহানির মামলা করো, এখানে বসে বলে যাচ্ছি। যাই হোক, তারপরে পয়েন্টটা হলো, আচ্ছা এই যে এখন যে বৃষ্টি দুর্গাপুরে আছে, বৃষ্টি যে এখন দুর্গাপুরে আছে, এখনো বৃষ্টি প্রীতমের বাড়িতে কিন্তু যায়, এখনো বৃষ্টি প্রীতমদের বাড়িতে যায়, মানে অর্ণববাবুর কাকার ঘরে যায়। অথচ অর্ণবের বাবা মা, নিজের শ্বশুর শাশুড়ি, যারা এখনো লিগালিও শ্বশুর শাশুড়ি, তাদের সঙ্গে কিন্তু ও দেখা করে না, তাদের সঙ্গে ও দেখা করে না। আর এই যে তোমরা যে দেখতে পাও না টিফিন বক্স করে খাবার পাঠিয়েছে মা, হ্যাঁ বৃষ্টির মাও হয়তো পাঠায়, তবে বৃষ্টির মা যতটা খাবার না পাঠায় রান্না করা খাবার, তার থেকে অনেক বেশি খাবার পাঠায় প্রীতমের মা। কি প্রীতম, ভুল বললাম? প্রমাণ দিয়ে যেও, তুমি প্রমাণ দিয়ে যেও। কথাগুলো ঠিক বলছি। এখানে বসে তোমার দুর্গাপুরের সব খবর আমি পেয়ে যাচ্ছি, বলেছিলে না এসে দেখে যাও দুর্গাপুরে, তোমার ওই কথাটাই আমার এখানে স্ট্রাইক করে গেছিল, দেখেছো তো? যেতে পারছি কি না? চাইলে মানুষ সব পারে। তলানিতে ঢুকে গেছি, অনেক দূর পর্যন্ত এর জল বিস্তৃত, বার করে নিয়ে আসবো। খুব অসুস্থ না? খুব অসুস্থ, সব পোল খুলে দেবো ঠিক কতটা অসুস্থ। যাই হোক, হ্যাঁ এটা তো তোমাদেরকে বললামই যে অর্ণবের বাবা মাকে বৃষ্টির বাড়ির লোকেরাই বিয়ের অফারটা দেয়, কারণ এটা বৃষ্টি আর প্রীতমের পুরো প্ল্যান ছিল, যার কারণে বৃষ্টির মা বাবা এখনো পর্যন্ত বৃষ্টির হাজবেন্ডের এগেনস্টে ওদের সাজানো স্ক্রিপ্টেড কথার বাইরে একটা কথাও বলেনি যে আমার জামাই খারাপ, এত অত্যাচার করেছে, এক্সেট্রা এক্সেট্রা। আর এটা যে পুরো স্ক্রিপ্টেড সেটা আমি তোমাদেরকে আগেই বলেছি ভিডিওর মারফত, যে দেখে আসবে চেন্নাইয়ের ভিডিওটা, একটা 5 মিনিটের ক্লিপের জন্য কতগুলো কাট হয়েছে, বৃষ্টির মাঝে বলছে কতগুলো কাট, আর প্রীতম পাশ থেকে আস্তে আস্তে বলে দিচ্ছে। এখানে এগুলো প্রমাণ, সবসময় প্রমাণ ডকুমেন্টসে হয় না, প্রমাণ তো কথায় না, প্রমাণ তো তার ব্যবহারে, তাই না? প্রমাণ কি সবসময় ডকুমেন্টসে হয় নাকি? এত প্রমাণ ধরিয়ে দেওয়ার পরেও তোমরা যারা মূর্খের মতো আমাকে প্রশ্ন করছো না, তাদেরকে বলছি, প্রশ্ন যে করছো উত্তর কি তোমাদের কাছেও আছে? আমার কাছে কিন্তু আছে, বলে দিলাম। যাই হোক, আচ্ছা, একটা ভালো তথ্য এটা, যদিও এটা নিয়ে অনেক মানে সবার মধ্যে অনেক তর্ক বিতর্ক, যাই হোক যা কিছুই থেকে থাকুক না কেন, বৃষ্টির ক্যান্সার হয়নি, যদিও বৃষ্টি ওরা ভিডিওতে কখনোই বলেনি। আমি আবারও তোমাদের যাদের মনে ডাউট আছে তাদেরকে বলে দিচ্ছি একদম সঠিক তথ্য, বৃষ্টির কিন্তু ক্যান্সার হয়নি। হ্যাঁ, বৃষ্টির ক্যান্সার হয়নি। আচ্ছা, তাহলে আমি ব্যাক টু ব্যাক অনেকগুলো পয়েন্টস তোমাদেরকে ধরিয়ে দিলাম, যেই পয়েন্টসগুলোর খবর আমার কাছে এসেছে। আর এই যে লোহার রড দিয়ে বৃষ্টিকে মারা হয়েছে, লোহার রড দিয়ে অর্ণববাবু বৃষ্টিকে মেরেছেন, যেটা ওরা বলছে ওদের ভাষায় লোহার রড দিয়ে মারা হয়েছে, কোনোভাবেই লোহার রড দিয়ে বৃষ্টিকে মারা হয়নি। এই জন্যই তো বললাম সুকুমার মাইতি আছে, চলো আমরাও যেতে পারি। কি তুমি তাকে দেখাও না? আমরা যাব না, তুমিই দেখাও। আমি বলছি তুমিই দেখাও, তুমি দেখাও। উনি গোল্ড মেডেলিস্ট প্লাস লেকচারার, ব্রেনের প্রফেসর, তুমি ওনাকে দেখাও। তুমি ওখানে গিয়ে আমার নামটা নিও, তোমাকে সবার আগে ওখানে ঢুকতে দেবে। আমি বলে দিচ্ছি, আমি তোমায় বলে দিলাম, তুমি ওনাকে দেখাও। সেই প্রেসক্রিপশনটা অ্যাটলিস্ট এখানে শো করো যে হ্যাঁ লোহার রডের বাড়িতেই তোমার এটা হয়েছে। আমি তো আবারও বলছি, আমি মিথ্যে, তুমি প্রমাণ করো, মানহানির মামলা করো। আমি তো বলছি তোমাকে, বারবার বলছি, এবং অন ক্যামেরা, লুকিয়ে লুকিয়ে কমেন্টসে বলছি না। আর যারা আমাকে এই যে হুমকি টমকি দিচ্ছ তারাও রেডি থেকো, তারাও রেডি থেকো। অনেকগুলো আইডি আমার আইডেন্টিফিকেশন করা হয়ে গেছে। অনেকগুলো মানুষ যারা কিনা খুব নোংরাভাবে অ্যাকিউজ করেছে, বিশেষ করে অনিন্দিতা ঘোষাল, কি ফাঁসা যে ফেসেছে এই অনিন্দিতা ঘোষাল। ম্যাডামকে আনবো, বন্যা বিশ্বাসকে আনবো, নিজের মুখেই সবটা বলবে। তোমরা একটা কথা জানো তো, এত কিছু তো আইনের জটিলতা আমি বুঝি না অ্যাকচুয়ালি, বিশ্বাস করো আমি তো অ্যাকচুয়ালি একজন লয়ার নয়, আমি তো ল নিয়ে পড়াশোনা করিনি, সত্যি তোমাদের শুরু থেকে বলেছি। ম্যাডাম আমাকে বলল যে যতই এটা সোশ্যাল মিডিয়া হোক না কেন, সোশ্যাল মিডিয়া হোক আর পৃথিবীর যে প্রান্ত হোক বা তুমি যেখানেই থাকো, একজন মহিলাকে যদি কেউ বিনা কারণে সেই মহিলাটাকে বলে তোমার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স আছে, কেউ যদি বলে, কিংবা তুমি রেড লাইনের সঙ্গে যুক্ত, এই ধরনের কথা বলার রাইট কারণেই, প্রমাণ ছাড়া, তবে তার প্রমাণ কিন্তু তাকে দিতে হবে। আর যদি সেটা না হয় তবে মানহানির মামলা অনিবার্য। তুমি শুধু এই আইডিগুলো আমাকে পাঠাতে থাকো, ব্যবস্থা আমি করছি, পেনাল্টি এরা দিতে পারবে শুধু সেটা বলে রাখো না, পয়সার আমার দরকার নেই, বিশ্বাস করো। তোমাদের ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমার যেটুকু আছে আমি তাতে খুব সুখী, খুব সুখী। আমি অনেক চাই না, আমি শুধু অসহায়ের পাশে থাকতে চাই। আমি তোমাদেরকে বারবার আমার ভিডিওতে একটা মেসেজই দিতে চাই, কোনো রকম ফাঁদে পা দিও না, যার প্রকৃত প্রয়োজন তার পাশে দাঁড়াও।
তার পাশে দাঁড়াও। সবার সমান ক্ষমতা নেই, আমারও নেই। আমি পার্সোনালি কাউকে, তোমাদের আগেই বলেছি, 5-10 হাজার টাকা দিয়ে সাহায্য করবো সেটা সম্ভব নয়, কারণ আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে এরকম কিছু থাকে যাদের জন্য আমাদের করতে হবে। হ্যাঁ, আমার নিজেরই করতে হয়, আমার নিজেরই করতে হয়। আমি এখানে বলতে চাই না, কারোর জন্য করে যদি বলি সেই করার কোনো মূল্য থাকে না, বিশ্বাস করো। তবু কথার প্রসঙ্গে কথা বলতে গেলে কিছু কথা উঠে আসে। আমি শুধু বলি, আমরা 5 টাকা 10 টাকা দিয়েও মানুষের পাশে থাকতে পারি, টাকা নাই বা দিলাম, একবেলার খাবার দিয়েও কারো পাশে থাকতে পারি। জানো তো, এই যে যারা এই যে অসহায়, পেটে খাবার নেই বা রাস্তায় ঘুরছে, তুমি বিশ্বাস করো তাদের জন্য এইটুকু করবে, ওই যে আশীর্বাদটা না, ওই যে আশীর্বাদটা তুমি কোনো জায়গা থেকে পাবে না। ওইটা হচ্ছে প্রকৃত অর্থে আশীর্বাদ, যেটা তোমার জীবনের সঙ্গে জড়িয়ে থাকবে, যেটা তোমাকে একটা ভালো দিকে নিয়ে যাবে। ওই আশীর্বাদটাই হচ্ছে ঈশ্বরের আশীর্বাদ। তোমরা অনেকে বলেছো আমার ক্যান্সার হবে, হতে পারে, যদি আমার ভাগ্যে থাকে ক্যান্সার হতে পারে, তার জন্য আমি ভয় পাই না। আমি জীবনে যে জায়গা থেকে উঠে এসেছি না, আমি যা যা রোগ থেকে উঠে এসেছি, আমি যা যা দেখেছি না, খুব কম মানুষ দেখেছে। কিন্তু দেখো, ভালো আর সতের সঙ্গে কখনো খারাপ হয় না। বলে না, সতের প্রদীপ টিক টিক করে জ্বলে, কিন্তু সারা জীবন জ্বলে। অসতের প্রদীপ দাউ দাউ করে জ্বলে, ফট করে নিভে যায়। বৃষ্টি প্রীতম তার প্রত্যক্ষ উদাহরণ। তাই আমাকে এই ধরনের জ্ঞান বা এই ধরনের সাজেশন দিতে এসো না কেউ, এই ধরনের সাজেশন দিতে এসো না, খুব একটা বোধহয় সুখকর হবে না। আমার মাথার উপরে এ আছে সে আছে, নাম আমি নেব না, তাই বলে ভেবো না উল্টো পক্ষের মানুষটার মাথার উপরে কেউ নেই। আমার হাত অনেক দূর। একজন কমেন্টস করেছে এর নাকি অনেক জায়গায় হাত আছে, একে কমেন্টস করতে আমার ভয় লাগে। দিদি ভাই, কমেন্টস করতে কোনো ভয় নেই গো, আমি অন ক্যামেরা বলছি। কমেন্টস তুমি করতেই পারো, তোমার প্রশ্ন থাকতেই পারে আমার ভিডিও রিলেটেড, অবশ্যই করো। আমি অ্যান্সারেবল তোমাদের কাছে, আমি এখানে কাজ করতে এসেছি। আমি তো প্রত্যেকটা কমেন্টস নিয়ে বলি না, আমি তো প্রত্যেকটা নেগেটিভ কমেন্টস নিয়ে বলি না, কিন্তু কেউ যদি আমাকে রেড লাইনের সঙ্গে অ্যাড করে দেয়, কেউ যদি আমাকে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সঙ্গে অ্যাড করে দেয় যেটার সঙ্গে আমার কোনো কানেকশন নেই, তাহলে সেটাকে তো আমি ছেড়ে দিতে পারি না, ইগনোর করতে পারি না, তাকে প্রমাণ দিতে হবে। যেমন আমি যাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি, যার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে কথা বলতে এসেছি, তার প্রমাণ আমাকে দিতে হবে, নাহলে তোমরা ছাড়বে আমাকে? সে ছাড়বে আমাকে? কেন ছাড়বে? আমার কি রাইটস আছে অন্য কাউকে নিয়ে এতগুলো কথা বলবো? কি রাইটস আছে আমার? কেন বলবো? দিন শেষে আমিও মানুষ, এটা মানতে হবে। কিন্তু নোংরামি দিয়ে তুমি চলতে পারো না, নোংরামি বেশি দিন চলতে পারে না। আর এই কথাগুলো এত জোরের সঙ্গে কেন বলতে পারছি জানো? সত্যি এই কথাগুলো এত জোরের সঙ্গে বলতে পারছি আমার দিদিভাই সোমাদি আর ম্যাডাম বন্যা বিশ্বাসের জন্য, যিনি কিনা সব সময় আমার পাশে আছে। আসবে ম্যাডামও আসবে, খুব শিগগিরই তোমাদের সামনে আসছে।
শুধু ম্যাডাম নয়, ম্যাডাম যখন আসবে সব সাথে নিয়ে আসবে, সেদিন কিন্তু তোমাদেরকে আমার সাথে থাকতে হবে, থাকতে হবে, আর তোমরা থাকবে আমি জানি। যাই হোক, এতগুলো পয়েন্টস নোট ডাউন করে বসেছিলাম, ম্যাম আমাকে একটু আগে এই পয়েন্টসগুলো দিল এবং বলল ইমিডিয়েট ভিডিওটা করো, দেখি কার কি বলার আছে, এই পয়েন্টসের ভিত্তিতে ওদের কি রিয়াকশান। অ্যাকচুয়ালি যাকে নিয়ে কথা বলছি, যাদেরকে নিয়ে অ্যাকশন রিয়াকশান তাদের তরফ থেকেই তো আসবে, অন্য কোন ক্রিয়েটার বা কোন ভিউয়ার্স কি আমাকে কমেন্টস করলো এটা তো ম্যাটার করে না। ভিডিও সোশ্যাল মিডিয়া যখন এটা কারো পার্সোনাল নয়, এটা পাবলিক প্ল্যাটফর্ম, সেখানে সবাই তাদের নানান মন্তব্য দিতেই পারে। তবে হ্যাঁ, অবশ্যই লিমিট বজায় রেখে। আমিও বৃষ্টি প্রীতমকে নিয়ে ঠিক ততটাই বলবো যতটা আমার বলার অধিকার আছে। আমিও বৃষ্টি প্রীতমকে নিয়ে ঠিক ততটাই এখানে প্রুফ দেবো যতটা দেওয়ার আমার অধিকার আছে। এই যে তোমরা আমাকে অনেকে প্রশ্ন করো যে ওর ঠিক কী হয়েছে, সেই ডকুমেন্টসগুলো এখানে শো করো, সেই ডকুমেন্টসগুলো আমি শো করতে পারি না, এটা ওদের পার্সোনাল, ওরা এখনো বলেনি ওদের কি হয়েছে, তাই ডকুমেন্টস আমার কাছে থাকলেও আমি এখানে তুলে ধরতে পারবো না, কারণ কার পার্সোনাল ম্যাটারে আমি ইন্টারফেয়ার করতে পারি না। যতই আমি এখানে ব্যবসা করতে বসি না কেন, তোমাদের ভাষায় তো ব্যবসা করতে বসেছি। হ্যাঁ, এই যে যেটা উঠে এসেছে ওর পাস্ট, সেটা ওরা এনেছে, এই পাস্টটা সেখানেই বন্ধ হয়ে যেত, আমি বলতাম না, যদি সেই পাস্টটাকে প্রেজেন্টের সঙ্গে রিলেট না করতো তাহলে এই কথাগুলো বলতামই না। আজকে পাস্টকে যেভাবে ও নিচে নামিয়েছে, সেই পাস্টের প্রমাণ তোকে দিতে হবে। এটা তো আমি টেনে আনিনি, এনেছি কি এটা ও টেনে এনেছে, এবং সেই পাস্টের জন্যই নাকি ওর প্রেজেন্ট খারাপ হচ্ছে, ও এত অসুস্থ। তাহলে তার প্রমাণ আমি চাইতেই পারি। ও যদি নিজে থেকে এই বিষয়ে একটা কথাও বলতো বা কোনো প্রুফ এখানে দিত, তাহলে আর এই নিয়ে কন্ট্রোভার্সি করতেই হতো না। আমি তো স্পেশালি করতামই না, বলতামই না, কারণ ও তো ওর প্রুফ দেখিয়ে দিয়েছে। ও দিনের পর দিন নাটক করে যাচ্ছে, দিনের পর দিন নাটক করে যাচ্ছে, নাটক সাজিয়ে যাচ্ছে, ফ্যামিলির রেপুটেশনকে নষ্ট করে দিচ্ছে। এই জন্য ওর বাবা মা চুপচাপ আছে। ওর বাবা মা জানে মেয়ের কীর্তিকলাপ, সেই জন্য ওর বাবা মা চুপচাপ আছে, কোনো অ্যাকশন নিতে পারছে না। বৃষ্টি প্রীতম চুপ করে আছে, কোনো অ্যাকশন নিতে পারছে না। তুমি বলো তো, তোমরা বলো তো, কেউ আছে এরকম কোনো মানুষ আছে যে কিনা এত কিছুর পরও চুপ করে থাকবে? যার কাছে প্রমাণ থাকবে সে কোনো প্রমাণ দেবে না, সে কোনো আইনের সাহায্য নেবে না? হতে পারে এটা? এত কথা তো আমি বলে যাচ্ছি, আমি অন্য কোনো ক্রিয়েটারের কথা এখানে বলবো না, স্পেসিফিক শুধু আমি আমার কথাই বলবো, ভিডিওটা আমার, তাই তার দায় আমার। আমি অন্য কারোর হয়েও কথা বলবো না, অন্য কারোর রেফারেন্স টেনেও কথা বলবো না। সেখানে কেন মুখটা বন্ধ করে আছে? ভিডিওতে কত অসঙ্গতি তো ধরিয়েই দিলাম কালকের ভিডিওতে, হ্যাঁ ধরিয়ে তো দিলাম, পেলে তো। এতগুলো কথা বলছি, এতগুলো কথা বলতাম না, জড়িয়ে পড়তামও না, কিন্তু এখনো ওরা বিষয়টাকে ডিনাই করে যাচ্ছে যে না ওদের ভুল, ওরা সেই ভুলটা স্বীকারই করতে চাইছে না, বা ওদের ঠিক আমি ভুল সেটাও বলছে না, তারও প্রুফ দিতে পারছে না।
দু নৌকায় পা দিয়ে তো চলা যায় না, যে কোনো একটা সাইডকে বেছে নিতে হবে। হয় তুমি ঠিক আমি ভুল, তুমি প্রুফ করো, বা আমি ঠিক তুমি ভুল, আমি প্রুফ করব। কি ভুল বললাম? চলো আজকে এই পর্যন্তই। সঙ্গে কিন্তু তোমাদের থাকতেই হবে, শুধু বৃষ্টি একমাত্র কন্টেন্ট নয়। আমি তোমাদের বলেছিলাম কথা দিলে আমি কথা রাখি, যাচ্ছি সেখানে। আমি সত্যি খুব ব্যস্ত, অনেক লেট হয়ে গেছে, আমাকে রেডি হয়ে এখন বেরোতে হবে। ওই ভিডিওটার সাথে কিন্তু আরো বেশি করে থাকতে হবে। বৃষ্টির ভিডিওটা আমার সম্পূর্ণ নিজস্ব ইনকাম, স্বীকার করে নিলাম, বৃষ্টির ভিডিও আমার ইনকাম। একটু পরে যে ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ইনকামের জন্য নয়, সেই মানুষটার জন্য করছি। তাই আমার ইনকামের জন্য ভাবতে হবে না, তাদের পাশে থেকো, হাত জোর করে অনুরোধ করছি। এই ফেক মানুষগুলোর পাশে তো এত থাকো, রিয়েল মানুষগুলোর পাশে এইটুকু তো থাকতে পারো। আমি এত থাকতে বলছি না, এটুকুই তোমাদের কাছে বলার, আর কিছু নেই। ধামাকার সঙ্গে আবার আসছি, অবশ্যই আসবে।